জিশান, কিষান, মোহন, তোমরা অনেকক্ষণ খেলা করেছো, নাও বাবা এবার তোমরা একটু সেবা করে নাও।
বাবা, এই তো আমাদের পছন্দের বিস্কুট।
হ্যাঁ বাবা, তোমাদের জন্য পছন্দের বিস্কুটই দিয়েছি, তোমরা সেবা করে নাও বাবা। দাও আমি একটু খাইয়ে দিই, তারপর তোমরা নিজেরা একা একা নিজেদের মতো খেও, ঠিক আছে? নাও বাবা জিশান তুমি সেবা করো, কিষানকেও একটুখানি খাইয়ে দিই, আর সাথে সাথে আমার মোহন সোনা তো একদমই ছোট, ওকে তো খাইয়ে দিতেই হবে। নাও বাবা, এবার তোমরা সবাই একা একা তোমাদের মতো করে সেবা করে নাও।
আচ্ছা দিদি ভাই দাও। এই তোরা সবাই ভাগ করে নে বিস্কুট, কেউ কাড়াকাড়ি করবি না, হ্যাঁ? নাম নাম নাম, কত মিষ্টি খেতে, আম নাম নাম নাম। বাহ, অনেক পছন্দের বিস্কুট ছিল আমাদের।
জিশান সোনা, আজকে তুমি সব ভক্তদের জন্য একটা প্রশ্ন করবে বলেছিলে, সেই প্রশ্নটা আর উত্তরটা একটু বলে দাও তোমার প্রিয় ভক্তদেরকে।
হ্যাঁ প্রিয় ভক্তরা, তোমরা সবাই শোনো, আজকের আমার যে প্রশ্নটা তোমাদের জন্য আমি নিয়ে এসেছি সেটা হলো, আমার প্রিয় ভক্তরা কেন তুলসীর মালা পরে? কেন পরে বলো তো? যেমন পুলিশদেরকে তাদের পোশাক দেখে আমরা চিনতে পারি, উকিলদেরকেও তাদের পোশাক দেখেই কিন্তু আমরা চিনতে পারি, তেমনই আমার যেসব ভক্তরা আমার ভক্তিতে একদম লীন হয়ে থাকে, মানে তাদের নিজের জীবনটাকে আমার জন্য সমর্পিত করে দিয়েছে, তারা কিন্তু তাদের পরিচয় দেওয়ার জন্যই গলায় তুলসীর মালা ধারণ করে। তাই প্রিয় ভক্তরা, তোমাদেরকেও বলছি, এই তুলসীর মালার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, তোমরা সবাই কিন্তু তুলসীর মালা ধারণ করো আর অনেক অনেক করে নাম জপ করো। সাথে কিন্তু কালকে যেমন বলেছিলাম বৈষ্ণব তিলক লাগাতেও কিন্তু তোমরা ভুলবে না। সবাই আমার সাথে বলো রাধে রাধে, হরে কৃষ্ণ। আর আমি বেশ কিছুদিন ধরে অর্পিতা দিদির কমেন্ট পড়ছি, তুমি অনেক সমস্যার মধ্যে রয়েছো আমি দেখলাম, তুমি চিন্তা করো না, তোমার সব সমস্যার সমাধান খুব তাড়াতাড়িই হবে। সবাই মন থেকে বলো রাধে রাধে, আর কমেন্টেও কিন্তু রাধে রাধে লিখতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।